হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। ছেলেমেয়েরা অনেক দিন যাবৎ বলছে রোস্ট রান্না করে দিতাম, কিন্তু আমি রোস্ট রান্না করতে পারি না। আমি কখনো রোস্ট রান্না করিনি। তো ছেলে মেয়ের জন্য রোস্ট রান্না করব। দেখুন, এই প্রথম আমি রোস্ট রান্না করতেছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে হালকা লবণ দিয়ে মাংসগুলো ভেজে নিলাম। মাংসগুলো ভেজে নিয়ে অন্য কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা, তারপরে দারচিনি এলাচি দিয়ে দিলাম। দেখো, আবার একটা তেজপাতা দিলাম। দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে কাজু বাদাম, পেস্তা বাদাম, রসুন, জিরা বাটা, হালকা করে একটু মরিচ দিয়েছি, সাথে লবণ এবং মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে সামান্য আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে, এই যে কষানোর পরে আমি সস দিয়ে দেব। এই যে সস দিয়ে দিচ্ছি, টক দই দেব। টক দই, এই যে একটু হালকা লবণ, চিনি একসাথে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে তারপর একটু জল দিয়ে হালকা করে আমি আবার এখন মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দেওয়ার পরে আমি গুঁড়া পাউডার ব্যবহার করব একটু। এই যে এটির উপরে এখন এখন গুঁড়া পাউডার দিয়ে মশলা মাংসের সাথে মিশিয়ে ভালোভাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবেন। প্রথমবার রোস্ট রান্না করলাম, আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন। এই যে গুঁড়া পাউডার দিয়ে দিলাম। গুঁড়া পাউডারটি মাংসের সাথে মিক্স করে লিকুইড দুধ ব্যবহার করবো আমি এখন। এখন লিকুইড দুধ দিয়ে দেবো। লিকুইড দুধ দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তোমাদের কেমন লেগেছে এই?